সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়ারা আমার, আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে মাংস ও অধিক বাচ্চা উৎপাদনকারী ভেড়ার জাত সম্বন্ধে। ভাইয়েরা আমার, অধিক মাংস উৎপাদনকারী ভেড়ার জাতসমূহ সাধারণত শীত প্রধান দেশে দেখা যায়, তবে কিছু মাংস উৎপাদনশীল ভেড়ার জাত মরু অঞ্চলেও দেখা যায়। এই জাতগুলো হইল সাক, ডরসেট, হাম্বাসায়ার ইত্যাদি অধিক মাংস উৎপাদনকারী ভেড়ার জাত। প্রাপ্তবয়স্ক এ সকল ভেড়ার ওজন 90 থেকে 135 কেজি পর্যন্ত হতে পারে। ভাইয়েরা আমার, এই যে অধিক মাংস এবং অধিক বাচ্চা উৎপাদন হয় এই জাতটা ভেড়া, এই জাতটা হলো সার্ফ, ডরসেট, হাম্পেয়ার ইত্যাদি জাত। এটা আসলে শীত প্রধান দেশে, যে সমস্ত দেশে অত্যাধিক শীত, এই সমস্ত দেশে এই ভেড়াগুলা হয় মানে বেশি পাওয়া যায় এবং মরু অঞ্চলেও পাওয়া যায়। আমাদের দেশে এইসব ভেড়া আছে কিনা এটা আমার জানা নাই, আমি এই সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই। আসলে এটা নিয়ে আরও রিসার্চ করলে আমি অবশ্যই পাবো যে এটা আমাদের দেশে জাত আছে কিনা। যদি এই সমস্ত জাত থাকে আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। আর হ্যাঁ ভাই, আমার ছোট চ্যানেল, এই চ্যানেলে আমি আসলে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আর আমি কিছু কিছু বইপত্র দিয়ে ভিডিও দিই। আর হ্যাঁ ভাই, আপনারা যদি আমার চ্যানেলটিকে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।